ওই যে দেখেন রুটও পার পার হচ্ছে অনেক বাইরে দেখেন, এখান দিয়ে কিন্তু রুট পার হচ্ছে। কিন্তু ভাই এই কুয়াশার মাঝে আপনারা একটু সতর্কভাবে, আমি আপনাদেরকে বলবো আপনারা যে রুট যারা পারন, এদিক দিয়ে তো রুট পারনের কোনো প্রশ্নই আসে না, এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ হচ্ছে। আসসালামু আলাইকুম। কুয়াশা ভরা সেই সকালে দেখুন এখানে অনেক কুয়াশা দেখা যাচ্ছে। এটা হলো পল্লী বিদ্যুৎ গাজীপুর। এখানে আসলে গাড়ির যে জ্যামজট, খুবই জ্যামজট এখানে। তো জ্যামের কারণে অনেকে অনেক গাড়ি এখানে চলাচল তারা ঠিকঠাকভাবে করতে পারতেছে না। তো এই যে দেখুন এখানে গার্মেন্টসের অনেক শ্রমিকরা তারা যাচ্ছে। তো আমার কথা হচ্ছে যে আমরা সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও দেখতে পেয়েছি, যে সেই ভিডিওতে দেখা গেছে যে একটি জায়গায় রংপুর না কোথায় আমার সঠিক মনে নাই, যে ষাটটা গাড়ি একসাথে মানে অ্যাক্সিডেন্ট করছে। ষাটটা গাড়ি একসাথে অ্যাক্সিডেন্ট করা করাতে যে অনেক, আবার শুনছি নাকি পাঁচজন নাকি নিহত হয়েছে। হ্যাঁ, দেখতে পেলাম যে সোশ্যাল মিডিয়াতে এটা আমরা দেখতে পেয়েছি অনেকেই। তো এই যে দেখেন আমি প্রত্যেকটা গাড়ির ড্রাইভারকে আমি বলবো, তাদেরকে সতর্ক করব যে আপনারা যে গাড়ি চালাচ্ছেন খুবই সাবধানে গাড়ি চালাবেন। এই যে দেখেন এত কুয়াশা, আজকে সকালে প্রচুর কুয়াশা পড়ছে। তো এখনও দেখেন অনেক কুয়াশা। এই যে দেখুন আপনাদেরকে আমি দেখাই। তো আমি এখন ওভারব্রিজের উপরে আছি, ওভারব্রিজ থেকে আমি ভিডিওটি করতেছি। তো কুয়াশার জন্য কিন্তু আমার সামনে কিন্তু ওইদিকে মানে কিছুই দেখা যাচ্ছে না, এত কুয়াশা, এত পরিমাণ কুয়াশা। এই যে দেখুন আপনারা, আপনাদেরকে দেখাই। তো পাশাপাশি আপনার এই যে দেখেন গার্মেন্টসের শ্রমিকরা তারা যার যার কর্মস্থানে তারা যাচ্ছে। তো আসলে একটা একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যায়। তো আপনারা সবসময় সাবধানে থাকবেন, যারা গার্মেন্টসে চাকরি করেন আমি তাদেরকেও বলবো যে আপনারাও একটু সাবধানে থাকবেন। যে কুয়াশার মাঝে আসলে যে গাড়িগুলো যে দ্রুত আসে, মানে তারা যদি আল্লাহ না করুক যদি কোনো একটা প্রবলেম হয়ে যায়, যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তাহলে কিন্তু এই কুয়াশার মাঝে তারা কিন্তু মানে গাড়িটা তারা তাদের কন্ট্রোল করতে করতে দেখবেন আপনার উপরে চলে গেছে গাড়িটা। তো এই জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষকে আমি বলবো যারা কর্মজীবী আছেন, যারা গার্মেন্টসে চাকরি করেন, আমি তাদেরকেও বলবো যে আপনারা একটু সাবধানে চলাচল করবেন। এই যে দেখুন এখানে কত জ্যামজট লেগে গেছে, এদিক দিয়ে গার্মেন্টসের শ্রমিকরা তারা যাচ্ছে। আমার মোবাইলে হয়তো বা মানে কুয়াশার যে ইয়াটা হয়তো বা এত রকমভাবে বোঝা যাচ্ছে না, আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। ওই যে দেখুন ওই সাইডটা কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, এই সাইডটা এত পরিমাণ কুয়াশা, অনেক কুয়াশা এখানে। তো ওই সাইডটা আমার যে পিছনের সাইডটা ওইখানে অনেক কুয়াশা। হ্যাঁ, তো এখানে তো অনেক লোকজন যাচ্ছে। আমি দেখেন এটা কিন্তু ওভারব্রিজ, এখানে অনেক লোকজন তারা তাদের কর্মস্থলে যাচ্ছে। তো আমি ওই সাইডে আমি ভিডিওটা নিতে পারতেছি না, যেহেতু অনেক মানুষ, হ্যাঁ তাদের জন্য আমি ভিডিওটি নিতেও পারতেছি না।
তারপরেও আমি আপনাদেরকে দেখাবো যে ওই সাইডটা কেমন কুয়াশা। তো দেখেন সূর্য মামাটাও আস্তে আস্তে উঠতেছে, রোদ্রের তাপমাত্রাটা খুবই কম, যেহেতু অনেক কুয়াশা। তো আপনারা একটু সতর্কভাবে গাড়ি চালাবেন, যারা ড্রাইভার ভাইয়েরা যারা আছেন আমি তাদেরকে বলবো ভাই, একটি দুর্ঘটনা যদি ঘটে যায়, ঘটতে সময় লাগে না, কিন্তু এটার খেসারত ভুগতে হয়। আসলে আমাদের আমরা সবাই সতর্ক থাকবো। দেখেন কত কুয়াশা ভাই, আপনারা একটু সাবধানে গাড়ি চালাবেন। আমি ওই সাইডটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। এই যে দেখুন ভাই, এই সাইডটা আমি, এটা হলো পশ্চিম সাইড, পশ্চিম সাইডটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওই যে দেখুন ভাই, ওইদিকে কিন্তু কিছুই দেখা যায় না, খালি অন্ধকার দেখা যাচ্ছে। এখানে যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, দেখবেন একটার পিছনে আরেকটা মানে গাড়ি একদম বেজে যাচ্ছে, মানে একটার পিছনে আরেকটা। যেভাবে এই আমরা যে আমরা যে মোবাইলে একটা ভিডিও দেখছিলাম, ঠিক এভাবে হয়তো বা এরকম যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে ভাই অনেক মারাত্মক কিছু হবে। ওই যে দেখেন রুটও পার পার হচ্ছে অনেক ভাইয়েরা দেখেন, এখান দিয়ে কিন্তু রুট পার হচ্ছে। কিন্তু ভাই এই কুয়াশার মাঝে আপনারা একটু সতর্কভাবে, আমি আপনাদেরকে বলবো আপনারা যে রুট যারা পারন, আর এদিক দিয়ে তো রুট পারনের কোনো প্রশ্নই আসে না, এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ হচ্ছে, কারণ এদিকে ওভারব্রিজ দেওয়া হয়েছে। আমি ওভারব্রিজের উপরেই আছি, এটা হলো ফ্লাইওভার। হ্যাঁ, তো আপনারা একটু কষ্টে হলেও একটু সময় লাগলেও, কারণ ভাই সময়ের চেয়েতে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা এই দিকটা আপনারা খেয়াল করবেন যে এভাবে আমরা রুট না পারি, আমরা ওভারব্রিজ দেওয়া হয়েছে, ওভারব্রিজ দিয়ে আমরা রুট পার হবো। যাই হোক, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, সবাইকে সতর্ক হওয়ার জন্য এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন। তো ভাই সবাই সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার ভিডিওটি এখনই শেষ করছি। সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।